এই যে প্লে বাটন পড়ে আছে, বাবা আমাকে খুব মেরেছে। এই যে
মরণ, কথা বলার টোন দেখো না।
আজকে আমি এসে গেছি বং সমস্যায়। এই যে আমাদের একজনে আছে যিনি আমাকে এক বছর ধরে বলছে দেখা করবো দেখা করবো, কিন্তু আর দেখা আর করে না। আজকে শুটে, আজকে হ্যাঁ ধান্দার সাথে শুট, আর সবাই আছে।
আজকে শুটের মাধ্যমে ডেকে দিলাম।
আর এই যে আমার বাবা হয়েছে,
বাবা হয়েছে মন্ত্রী।
বাবা আমাদের মন্ত্রী।
অরিজিনাল লাইফে
এই যে প্লে বাটন পড়ে আছে আলমারির ভেতর কোনোভাবে।
হ্যাঁ, বং সমস্যায় প্রচুর প্লে বাটন একদম যেখানে সেখানে রেখে দিই।
ক্যাশটা দেখাবো তোকে একবার, টাকাটা দেখা, বং সমস্যার ক্যাশগুলো দেখা।
আমাদের প্লে বাটন গাইস,
এটা এটা কিসে দেখি, এটা কি কোনটা?
ক্যাশটা কোথায়? ক্যাশটা কোথায়?
সিলভার প্লে বাটন এইভাবে ঢুকিয়ে রেখে দিই।
গোল্ডেন প্লে বাটন আসছে না আমাদের।
এই যে বং সমস্যার প্লে বাটন ওখানে যত্ন সহকারে।
ক্যাশটা কোথায়?
ইউটিউব চালাই গাইস।
না আসলে ওখানে ছিল আপাতত শুটটা।
এই গাইস, ক্যাশ নেই।
আর এদিকে আমি খুব খারাপ ছেলে হয়ে গেছি, তাই বাবা আমাকে খুব মেরেছে। এই যে প্রচন্ড মেরেছে, মাথাটা ফাটিয়ে দিয়েছে।
And action. বোন রেগে বেরিয়ে গেল, পাত্র বলছে বাবা রেগে গেছে, সো সুইট।
মরণ, কথা বলার টোন দেখো না।
নিতে গেলাম
নিচে চলছে শুটিং, ঠিক আছে, আর ওপর থেকে টমেটো ফেলা হচ্ছে।
দাঁড়া, দিকে দিকে আসবে তখন মারি।
এই যে এই প্রোডাকশনে এই বিস্কুটটা দেওয়া হয় কেন? কারণ হচ্ছে buy one get one free দেয়, তাই শুধু এটা আনা হয়, অন্য কিছু না।
Buy one get one free দেয়,
বাট ভাই, বিস্কুটটা ভালো খেতে।
ভালো ভালো এটা নিয়ে নাহলে
কিন্তু মেনলি তো বাই ওয়ান গেট ওয়ান না, ভালো খারাপ পরের কথা।
ভালো জিনিসটা তোরা দেখবি না, তাই তো ওদের বললাম।
কিপটা কে কিপটা। চলো তাহলে আমাদের প্যাক আপ।
শান্তি। Pack up pack up pack up.
কেমন লাগলো আমার অ্যাক্টিং?
দারুণ দারুণ লেগেছে, ভালো, খুব ভালো কাজ করেছে ভাই, খুব ভালো কাজ করেছে।
বেকার, আমি জানি, সবাই মুখ রাখার জন্য বলছে। যাই হোক চলো, আসছে খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখো সবাই।
ওর নামই চেঞ্জ করে
এই যে প্লে বাটন পড়ে আছে, বাবা আমাকে খুব মেরেছে। এই যে
মরণ, কথা বলার টোন দেখো না।
আজকে আমি এসে গেছি বং সমস্যায়। এই যে আমাদের একজনে আছে যিনি আমাকে এক বছর ধরে বলছে দেখা করবো দেখা করবো, কিন্তু আর দেখা আর করে না। আজকে শুটে, আজকে হ্যাঁ ধান্দার সাথে শুট, আর সবাই আছে।
আজকে শুটের মাধ্যমে ডেকে দিলাম।
আর এই যে আমার বাবা হয়েছে,
বাবা হয়েছে মন্ত্রী।
বাবা আমাদের মন্ত্রী।
অরিজিনাল লাইফে
এই যে প্লে বাটন পড়ে আছে আলমারির ভেতর কোনোভাবে।
হ্যাঁ, বং সমস্যায় প্রচুর প্লে বাটন একদম যেখানে সেখানে রেখে দিই।
ক্যাশটা দেখাবো তোকে একবার, টাকাটা দেখা, বং সমস্যার ক্যাশগুলো দেখা।
আমাদের প্লে বাটন গাইস,
এটা এটা কিসে দেখি, এটা কি কোনটা?
ক্যাশটা কোথায়? ক্যাশটা কোথায়?
সিলভার প্লে বাটন এইভাবে ঢুকিয়ে রেখে দিই।
গোল্ডেন প্লে বাটন আসছে না আমাদের।
এই যে বং সমস্যার প্লে বাটন ওখানে যত্ন সহকারে।
ক্যাশটা কোথায়?
ইউটিউব চালাই গাইস।
না আসলে ওখানে ছিল আপাতত শুটটা।
এই গাইস, ক্যাশ নেই।
আর এদিকে আমি খুব খারাপ ছেলে হয়ে গেছি, তাই বাবা আমাকে খুব মেরেছে। এই যে প্রচন্ড মেরেছে, মাথাটা ফাটিয়ে দিয়েছে।
And action. বোন রেগে বেরিয়ে গেল, পাত্র বলছে বাবা রেগে গেছে, সো সুইট।
মরণ, কথা বলার টোন দেখো না।
নিচে চলছে শুটিং, ঠিক আছে, আর ওপর থেকে টমেটো ফেলা হচ্ছে।
দাঁড়া, জিতে দিকে আসবে তখন মারবি।
এই যে এই প্রোডাকশনে এই বিস্কুটটা দেওয়া হয় কেন? কারণ হচ্ছে buy one get one free দেয়, তাই শুধু এটা আনা হয়, অন্য কিছু না।
Buy one get one free দেয়।
বাট ভাই বিস্কুটটা ভালো ভালো।
ভালো
কিন্তু মেনলি তো বাই ওয়ান গেট ওয়ান না, ভালো খারাপ পরের কথা।
ভালো জিনিসটা তোরা দেখবি না, তাই তো? আমাকে তো একটা বললাম।
কিপটা কি কিপটা। চলো তাহলে আমাদের প্যাক আপ।
শান্তি। Pack up, pack up, pack up.
কেমন লাগলো আমার অ্যাক্টিং?
দারুণ দারুণ লেগেছে, ভালো, খুব ভালো কাজ করেছে ভাই, খুব ভালো কাজ করেছে।
বেকার, আমি জানি, আমার মুখ রাখার জন্য বলছে। যাই হোক চলো, আসছে খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখো সবাই।
তোর নামই চেঞ্জ করে।